রাত গভীর, চারিদিকে নিস্তব্ধতা। হঠাৎ Saheb Bhattacharya এর ইনস্টাগ্রামে ভেসে উঠল এক রহস্যময় কটেজের ছবি, চাঁদের আলোতে মোড়া এক অচেনা রাত। আর ঠিক তখনই সুস্মিতাদের স্টোরিতেও উঠে এলো একদম একই ছবি। কাকতালীয় নাকি কোনো গোপন অধ্যায় খুলে গেল আমাদের চোখের সামনে? আজকের এই ভিডিওই থাকছে বাংলার সবচেয়ে চর্চিত জুটির অজানা এক অধ্যায়। কথার পর্দার প্রেম কি সত্যি পর্দার বাইরেও ছড়িয়ে পড়েছে, নাকি সবটাই দর্শকের কল্পনা? আপনি যেটাই ভাবুন, আজকের ভিডিও শেষে আপনি নিজেই সিদ্ধান্ত নেবেন এই দুই তারকার মাঝে সত্যিই কি প্রেম আছে, নাকি কেমিস্ট্রির মোহে আমরা সকলেই শুধু ভুলে থাকি বাস্তবটাকে। Star Jalsha র কথা ধারাবাহিক প্রথম দিন থেকেই নিজের আলাদা জায়গা করে নেয় দর্শকদের মনে। কিন্তু ধারাবাহিকটি যতটা না জনপ্রিয় হয় তার গল্পের জন্য, তার চেয়েও বেশি আলোচনায় আসে এক নতুন জুটি, Saheb Bhattacharya এবং সুস্মিতা দেকে নিয়ে। সাহেবের পরিণত অভিনয় আর সুস্মিতার সাবলীল উপস্থিতি খুব দ্রুত দর্শক মনে জায়গা করে নেয়। দুই চরিত্রের মধ্যে যে কেমিস্ট্রি, তা যেন কেবল সংলাপে নয়, চোখের চাউনিতেও স্পষ্ট। দর্শক বলতে থাকে, এই যুগে যদি কোনো মধুর পর্দার প্রেম দেখতে হয় তবে সেটা শুধু Kotha এভির মধ্যে। সিরিয়াল চলতে চলতেই তৈরি হয় গুঞ্জন, সাহেব আর সুস্মিতা শুধুই অন স্ক্রিন কাপল নয়, অফ স্ক্রিনে তাদের সম্পর্ক নাকি বন্ধুত্ব থেকেও অনেকটা বেশি। শুটিং এর ফাঁকে একসঙ্গে হাসি মজা, কফির কাপ ভাগাভাগি, পার্টিতে একসঙ্গে প্রবেশ ও প্রস্থান, সবই যেন একটা ইঙ্গিত দিচ্ছিল। কিন্তু দুজনেই বারবার সাংবাদিকদের বলেছিলেন, আমরা খুব ভালো বন্ধু, আমাদের মধ্যে বোঝাপড়া ভালো, তাই পর্দায় এতটা জমে। তবে দর্শক কি মানতে রাজি এমন উত্তর? হ্যাঁ, সিরিয়ালের টিআরপি হয়তো কিছুটা কমেছে সাম্প্রতিক সময়, কিন্তু জুটির জনপ্রিয়তায় একটুও ভাটা পড়েনি। সোশ্যাল মিডিয়ায় এই দুই তারকার নামে রয়েছে ফ্যান পেজের ঢল, কথাবি হ্যাশট্যাগে ভরে গিয়েছে ইনস্টাগ্রাম, ফেসবুক। এমনকি কেউ কেউ নিজের নামের পাশে রাখছেন সাহেব বা সুস্মিতা শব্দটা, শুধু এই জুটিকে ভালোবাসার প্রকাশ করতে।
সাহেবের সমাজ মাধ্যমে চোখ রাখলে দেখা যাচ্ছে রাতের অন্ধকারে একটি কটেজের ছবি, সঙ্গে এসে পড়েছে হালকা চাঁদের আলো। অন্যদিকে সুস্মিতার ইনস্টাগ্রাম স্টোরিতে ধরা পড়েছে একই ছবি। তবে কি একসঙ্গে ছুটি কাটাতে গিয়েছেন Saheb Sushmita, নাকি শুটিং এর কাজেই গিয়েছেন দুজন? কিন্তু সূত্রের খবর বলছে এখন আউটডোর শুটিং হচ্ছে না কথার। তবে কি সত্যিই প্রেম করছেন Saheb Sushmita? নেটিজেনরা থেমে থাকেননি, দুই ছবির সময়, তারিখ, আলো, ছায়া সবকিছু খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে শুরু করেন অনুরাগীরা। কেউ বলেন চাঁদের অবস্থান একই, তাই ওরা একসঙ্গেই ছিল। এমনকি কেউ কেউ সাহেব ও সুস্মিতার পুরনো ছবির লোকেশনও মিলিয়ে ফেলেছে। সোশ্যাল মিডিয়ায় শুরু হয়ে গিয়েছে ট্রেন্ড। সত্যিই কি বন্ধুত্ব এমন পর্যায়ে পৌঁছাতে পারে যেখানে একই সময় একই ছবি পোস্ট হয়, যেখানে ব্যক্তিগত সময় কাটানো হয় একসঙ্গে, অথচ সেটাকে বন্ধুত্ব বলা হয়? নাকি আমরা আজও তারকাদের ব্যক্তিগত জীবনে বেশি অনুপ্রবেশ করে ফেলছি? Saheb Sushmita হয়তো এই মুহূর্তে তাদের সম্পর্কটাকে কোনো নাম দিতে চান না, কিংবা তারা চান দর্শক নিজের মতো করে অনুভব করুক, ব্যাখ্যা করুক। কথা ধারাবাহিকের মতোই সাহেব সুস্মিতার সম্পর্ক যেন পর্দার এক চলমান গল্প। রোমান্স, রহস্য, চমক সবকিছুই রয়েছে এই জুটির চারপাশে। কিন্তু এই গল্পের শেষটা কোথায় তা এখনো অজানা। তবে একথা নিশ্চিত করে বলা যায় যে এই মুহূর্তে বাংলা টেলিভিশনের সবচেয়ে আলোচিত, সবচেয়ে চর্চিত এবং সবচেয়ে মিষ্টু মধুর জুটি নিঃসন্দেহে সাহেব ও সুস্মিতা। আপনি কি মনে করেন সাহেব ও সুস্মিতার মধ্যে কি শুধুই বন্ধুত্ব, নাকি সত্যিই তারা প্রেম করছেন? কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। এমন আরো গসিপ ও রোমাঞ্চকর গল্প নিয়ে আসছি খুব শীঘ্রই।